সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সুধী দর্শক, আপনারা যারা আমার লাইভ কমেন্ট এবং ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। সুধী দর্শক, কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন, গায়ের জোরে সবকিছু করা যায়, কিন্তু গায়ের জোরে কবি হওয়া যায় না বা গুরু হওয়া যায় না। কিন্তু আবার বিখ্যাত একটি গান রয়েছে, গায়ের জোরে প্রেম করা যায় কিন্তু মন নেওয়া যায় না। সুধী দর্শক, এ কথাগুলো বলছি এর জন্যই, Bangladesh এ আমরা যারা দুর্বল মানুষ, আমাদেরকে সবসময় সবলরা শক্তি দেখান, এবং যারা যাদের শক্তি সামর্থ্য আছে তারা ক্ষমতাও ধরে রাখতে পারেন, যাদের শক্তি সামর্থ্য নেই তারা কোনোদিন ক্ষমতার দ্বারের কাছে যেতে পারেন না। যাদের গায়ে শক্তি আছে তারা মানুষকে ধরে পুলিশের হাতে দিতে পারেন, আবার যাদের যাদের গায়ে শক্তি আছে তারা জোরপূর্বক নগর ভবনে তালা ঝুলাতে পারেন, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে তালা ঝুলাতে পারেন। এটা কিন্তু Bangladesh এর গণতন্ত্র নয় শুধু দর্শক, গণতন্ত্র সবাইকে সমান অধিকার দেয়। আমি এই কথাগুলো বলছি এর জন্যই বলছি, জুলাই আন্দোলনের পর জুলাই আন্দোলনের যে নায়ক তাদের মধ্যে অন্যতম ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এলজিইডি মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন। অতি সম্প্রতি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি একটি পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি কয়েকটি উল্লেখ কয়েকটি কোটেশন করে তিনি উল্লেখ করেছেন কেন ইশরাক হোসেনের সাথে সরকারের দ্বন্দ্ব হচ্ছে, অথবা ইশরাক হোসেন না বুঝেই দ্বন্দ্ব করছেন, এভাবেই হচ্ছে। শুধু দর্শক, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে কথাগুলো আমি আপনাদের পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরছি। তিনি একটি কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে সংবিধানের বাহিরে গিয়ে ইশরাক হোসেন তিনি সাংবিধানিক জোর বাহিরে গিয়ে তিনি মেয়র হতে চাচ্ছেন। কারণ এই মেয়রটা হয়েছিল, মেয়র নির্বাচনটা হয়েছিল দুই হাজার সালে তাপসের সাথে ইশরাক হোসেনের। তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন বিএনপি আওয়ামী লীগের প্রতিটা ক্ষেত্রেই তারা সায় দেন নাই, বিএনপি প্রতিটা ক্ষেত্রেই আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করতেন। কিন্তু ইশরাক হোসেন যখন নির্বাচনে অংশগ্রহণ করলেন, পরবর্তীতে তিনি একটি মামলা করলেন, তিনি তার সুষ্ঠু নির্বাচন হয়নি এই মর্মে। তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেটাকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছেন ইশরাক হোসেনকে, বলছেন আজকে যারা আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা দিতে যাচ্ছেন তাদের জন্য কি এই জুলাই আন্দোলন হয়েছিল?
আওয়ামী লীগের এই সিটি নির্বাচনগুলিকে বৈধতা দিলেই জুলাই আন্দোলন এটা ম্লান হয়ে যায়। আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলকে যদি কেউ স্বীকৃতি দিতে চান তাহলে আওয়ামী লীগের সব নির্বাচনকে মেনে নিতে হবে, যেমনটা ইশরাক হোসেন এবং শাহাদত হোসেন, তিনি মেয়র, শাহাদত হোসেন চট্টগ্রামের মেয়র হয়েছেন এবং ইশরাক হোসেনও মেয়র হওয়ার জন্য তিনি জোর আন্দোলন করে যাচ্ছেন। কিন্তু ইশরাক হোসেন, আমার কথা হচ্ছে ইশরাক হোসেন কেন আন্দোলন করবেন? ইশরাক হোসেন তো Bangladesh এর যে কয়েকজন আইকনিক লিডার আছেন তার মধ্যে ইশরাক হোসেন হচ্ছেন একজন, যার বাবা ছিলেন এই ঢাকার মেয়র, যার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, মন্ত্রী ছিলেন, একজন খুবই নামি দামি মানুষ ছিলেন। সাদেক হোসেন খোকার ছেলে হিসাবে ইশরাক হোসেন তো এভাবে মেয়র হওয়ার কথা নয়। ইশরাক হোসেন নির্বাচিত মেয়র হতেন, ইশরাক হোসেন প্রতিদ্বন্দ্বিতা করতেন। এটাই হচ্ছে ইশরাক হোসেনের জনপ্রিয়তা দেখার একটি মাধ্যম ছিল। শুধু দর্শক শুধু দর্শক এখানে ইশরাক হোসেন বলছেন গায়ের জুড়ে নয়, মেয়র ফেয়ার নয়, এই সরকারের শক্তি তিনি পরীক্ষা করতে চাচ্ছেন, এই সরকার কিভাবে ক্ষমতা ধরে রাখতে পারে। কিন্তু ইশরাক হোসেন এটা আসলে না বলাই উচিত ছিল, কারণ আমার মতে হচ্ছে ইশরাক হোসেন এভাবে যদি বলেন তাহলে বিএনপির প্রতি মানুষ আস্তে আস্তে নাখোশ হবে এবং বিএনপির কাছ থেকে মানুষ দূরে চলে যাবে। বিএনপিকে মনে করে মানুষ একটি বৃহৎ গণতান্ত্রিক দল, এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে এটা Bangladesh এর মানুষ বিশ্বাস করে। কোনো ঝামেলা করে বিএনপিকে কোনো শক্তি নেই বিএনপিকে রুখে দেওয়ার। বিএনপি আগামীতে ক্ষমতা দখল করবে অথবা ক্ষমতায় যাবে। এখানে অনেকে মনে করছেন আসিফ মাহমুদকে বা এনসিপিকে পিছন থেকে যারা কলকাঠি নাড়ছেন তারাই ইশরাককে মেয়র হতে দিতে চাচ্ছেন না, কারণ তারা মনে করছেন ইশরাক যদি এখানে মেয়র চেয়ারে বসে যান তাহলে এই চেয়ারটা পাকাপোক্ত হলে বিএনপির জন্য ঢাকার রাজনীতি শক্তিশালী অবস্থানে চলে যাবে। তারা চাচ্ছেন না, অনেকে চাচ্ছেন না যে বিএনপি আগামীতে ক্ষমতায় আসুক। কারণ কি? কারণ হচ্ছে এখানে জামাত থেকে শুরু করে অনেক দল তারা চাচ্ছে তারা বিএন আওয়ামী লীগ এবং বিএনপির অল্টারনেটিভ একটি রাজনীতি প্রতিষ্ঠা করবে, যে রাজনীতির মধ্য দিয়ে Bangladesh এর স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে না, যে রাজনীতির মধ্য দিয়ে Bangladesh একাত্তরকে ভুলে যাবে, তারা সেটাই চাচ্ছেন। তার জন্যই তারা বিএনপিকে সবসময় এখন ফেরাগ মারতে ব্যস্ত, তার জন্য তারা বিএনপিকে নিয়ে আলোচনা করতে ব্যস্ত। আওয়ামী লীগ এই মুহূর্তে মাঠে নেই, কিন্তু আওয়ামী লীগের স্থানটা বিএনপিকে ধরে রাখতে হবে। কিন্তু ইশরাক হোসেন ইশরাক হোসেন যিনি সাদেক হোসেন খোকার ছেলে হিসাবে, বিএনপির একজন শীর্ষ নেতা হিসাবে তার গত পনেরো বছরের একটি বিরাট ভূমিকা রয়েছে, সেটাকে আসিফ মাহমুদরা ভুলে গেলে চলবে না। আসিফ মাহমুদের এই জুলাই অভ্যুত্থানের বিজয় হয়েছে ইশরাক হোসেনের জন্য, এই বিএনপির জন্য। বিএনপি যদি এখানে না থাকতো তাহলে কোনো মতেই জুলাই আন্দোলনটা হতো না, কোনো মতেই জুলাই আন্দোলনের বিজয় হতো না। তখন আওয়ামী লীগেরই বিজয় হতো, শেখ হাসিনারই বিজয় হতো। শেখ হাসিনার এই শাসনকে মোকাবেলা করার মতো শক্তি বিএনপি ছাড়া কারো ছিল না। শুধু দর্শক, হাইকোর্টের রায় অনুযায়ী যদি শাহাদত হোসেনকে চট্টগ্রামে দায়িত্ব দেওয়া যায় তাহলে এখানে ইশরাক হোসেনকে কেন দেওয়া যাবে না? আমার প্রশ্ন হচ্ছে, এই হাইকোর্ট কি সেই হাইকোর্ট যে হাইকোর্ট জুলাই আন্দোলনের সময় টালবাহানা করেছিল, যে হাইকোর্ট রায় দিয়েছিল একটু সবকিছু টালমাটাল করার পর, সেই হাইকোর্ট যদি না হয় তাহলে এই হাইকোর্ট যদি রায় দিয়ে থাকে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হাইকোর্ট যদি রায় দিয়ে থাকে, তাহলে এটাকে সরকার আমলে নেওয়া উচিত এবং এখান থেকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি সরে দাঁড়ানো উচিত। এ দেশকে আর বিভ্রান্ত না করা ভালো। এদেশের মানুষকে মুখে হাসি ফুটানোর জন্য দেশকে নিয়ে এগিয়ে যাওয়া হোক। শুধু দর্শক, ক্ষমতায় গেলে বিড়াল যে বাঘ হয় তার প্রমাণ হচ্ছে এটা। এই আসিফ মাহমুদরা ক্ষমতা ধরে রাখতে চাচ্ছেন। কারণ কি? তারা চাচ্ছেন একটি অনির্বাচিত সরকার দীর্ঘদিন Bangladesh এর ক্ষমতা থাকুক। তারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কিন্তু তারাই এখন বৈষম্যের পক্ষে, তারাই এখন বৈষম্য করছেন। বৈষম্য তো কোনো অবস্থাতেই কাম্য হয় না। আসিফ মাহমুদ মনে করছেন উত্তরে যেভাবে এজাজকে, হিজবুত তাহরির নেতা এজাজকে দেওয়া হয়েছে, তেমনিভাবে এখানে আরেকজন এজাজকে বসিয়ে দেওয়া হবে। আর বিএনপিকে, তার মধ্যে বিএনপির শক্তিও পরীক্ষা করা হচ্ছে। আমার মনে হচ্ছে বিএনপির শক্তি পরীক্ষা করে আসিফ মাহমুদ আর কতটুকু লাভবান হবেন তা এখন দেখার বিষয়। শুধু দর্শক, আমরা দেখতে চাই আগামীর রাজনীতি, আগামীর অর্থনীতি, আগামীর Bangladesh কোন পথে এগোয়, আগামীতে Bangladesh কি গণতন্ত্রের দ্বারা ফিরে যাবে না Bangladesh আবার একনায়কতন্ত্রের অনির্বাচিত সরকারের দ্বারা ফিরে যাবে। শুধু দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।